বালের জামাই এসেছে,
বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে।
আমার পক্ষের এক পিস মাংস খেয়ে যাও।
এই খাসির সংসার আমি আর করব না। এই খাসির সংসার করতে আমার আর ভাল লাগছে না। দেখতে দেখতে আমার এক যুগ 12 বছর পার হয়ে গেল, আজ পর্যন্ত আমি একটা সন্তানের মা হতে পারলাম না। এই খাসির সংসারই আমি আর করব না।
অত মাথা গরম করছো কেন? আমি এক্ষুনি মাঠে ঘাটে থেকে আসলাম, আমাকে এক গ্লাস পানি দাও। কত জায়গাতেই তো তোমাকে ডাক্তার দেখালাম, সন্তান যদি না হয় আমি কি করব বলো?
কি করব মানে? তুমি জানো না তোমার লেগে আমার সন্তান হচ্ছে না? পাড়াতে যেখানে যায় লোকে দেখে আমাকে ছিছাক্কার করে, শুধু বলে বাজার মুখ দেখলে সাইত নাই। আমার কিন্তু সন্দেহ হয়েছে, দোষ আমার নাই, দোষ তোমার আছে।
এ রানী, সকাল সকালে তো মাথা গরম করছি কেন?
মাথা গরম হবে না বলো দিনি বুইন? দেখতে দেখতে আমাদের 12 বছর হয়ে গেল বিয়ে হওয়া, আজ পর্যন্ত একটা সন্তানের মা হতে পারলাম না। মাথা গরম হবে না?
শোন রানী, তুই অত মাথা গরম করিসনি। আমি একটা সাধুর খোঁজ পেয়েছি। তোরা দুই মানুষে মিলে ওইখানে যা, ওই সাধু বাবার কাছে যারাই গেছে তাদেরই সন্তান হয়েছে। ওই সাধুকে দেখাইলে তোদের সন্তান হবে।
কত জায়গাতে গিয়ে তো দেখলাম, এবার সাধু বাবার কাছে গিয়ে দেখি।
এই লে বালক, এই জলটা আমি পড়িয়ে দিলাম। তোর বউকে ঘুম থেকে উঠে পরপর 7 দিন এই জলটা বাসি পেটে খেতে বলবি, তাহলেই তোরা সন্তানের বাবা হতে পারবি।
ঠিক আছে সাধু বাবা, তাই হবে।
সাধু বাবা, দেখতে দেখতে আমাদের বিয়ে হওয়া 12 বছর হয়ে গেল, তাও আমি আজ পর্যন্ত সন্তানের মা হতে পারলাম না। আমাকে একটু ভালো করে দেখেন না সাধু বাবা, যেন আমি সন্তানের মা হতে পারি।
বোম ভোলে, আমার কাছে যারাই আসে তারা কখনোই নিরাশ হয় না। এই লে মাদুলি, এই মাদুলিটা তোর কাছে রাখবি, তাহলেই তুই সন্তানের মা হতে পারবি। শোন বালক, তোর যখন সন্তান হবে আমার কাছে সন্তানের নামকরণ করতে আসবি।
ঠিক আছে বাবা, তাই আসবো।
বাবা মা ছাগলের ছা আছে না, পানিটা পরিয়ে দেন যাতে ছাগলের ছা হয়।
বাবা, আমাকেও পানিটা পড়িয়ে দেন যেন আমার গরুর বাছুর হয়।
বাবা, আমাকেও পানিটা পড়ে দিন, আমারও যেন গরুর বাছুর হয়। আমার গরুর বাছুর হয়েছে না বাবা।
বাবা, আমাকে পানিটা পড়ে দেন, আমার গরুর বাছুর হয়েছে না।
ও সাধু বাবা, ও সাধু বাবা, আপনার দোয়া ও আশীর্বাদে আমার মেয়ে হয়েছে। সাধু বাবা, কি নাম রাখবো আমার মেয়ের? কি নাম রাখবো সাধু বাবা? ও সাধু বাবা, ও সাধু বাবা, কি নাম রাখবো আমার মেয়ের? বলেন বলেন।
সর বল।
ঠিক আছে বাবা, তাই হবে।
ওগো, আমাদের তো ছাগলের ছা হলো, যাও সাধু বাবার কাছে গিয়ে নামকরণটা করে আসো গা।
সাধু বাবা, আমার ছাগলের ছা হয়েছে, কি নাম রাখবো বলেন বলেন সাধু বাবা, বলেন কি নাম রাখবো বলেন সাধু বাবা, বলেন বাবা বলেন।
সরপুকটি।
ঠিক আছে বাবা, তাই হবে।
বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে,
বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে,
বালের জামাই এসেছে,
বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে,
বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে, বালের জামাই এসেছে,
বালের জামাই এসেছে।
শালা, আমি এত সুন্দর দেখতে, তা আমাকে বলে বালের জামাই এসেছে। শালা বিয়ে করবো না।
ও বাপ, কি হলো কি হলো, তুমি কোথায় যাচ্ছ? দাঁড়াও বাপ দাঁড়াও, কি হলো, তুমি কোথায় যাচ্ছ?
আরে সরুন তো মশাই, আমি আপনার মেয়েকে বিয়ে করতে পারবো না। সরুন সরুন, ছেড়ে দেন আমাকে, ছেড়ে দেন।
কেন বাপ, বি করবা না কেন?
আরে আমাকে বলে নাকি বালের জামাই, আমি আপনার মেয়েকে বিয়ে করবো না।
বাপ, তুমি যেহেতু বি করবো না বলছো, আমার পুকটির এক পিস মাংস খেয়ে যাও বাপ, আমার পুকটির এক পিস মাংস খেয়ে যাও।
আমি এখন পাগলের পাল্লায় পড়লাম রে। দূর মশাই, পুকটির মাংস খাই।
আরে বাপ, তুমি আমার কথাটা তো শোনো। বাল হচ্ছে আমার মেয়ের নাম, পুকটি হচ্ছে আমার ছাগলের নাম, তার জন্যই বলছি তুমি এক পিস পুকটির মাংস খেয়ে যাও।
আ
আর না বাপ, হ্যাঁ।